আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন খুব স্পিডে কাজ করছি। আসলে এমন স্পিডে কাজ করতে পারলে কিন্তু খুব ভালোই হতো, যদিও এমন স্পিডে কাজ করা সম্ভব না। তারপরেও কি আর করার, ভিডিওটা ফাস্ট করে দিলাম যেন স্পিডটা বেড়ে যায় আর আপনারা দেখতে পারেন আমি কম সময়ে কতগুলো কাজ করতে পেরেছি বা করতে পারি। আসলে সেদিন আমি অনেক কাজ করেছিলাম আর পুরোটা ভিডিও আপনাদের ভদ্রলোক আমাকে করে দিয়েছে। তো যতটুকু আসলে ওর সামনে করেছি ও ততটুকু ভিডিও করে দিয়েছে। ভিডিও করে দেওয়ার মতো যদি কেউ থাকে তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়, কারণ নিজে নিজে কাজ করে ভিডিও করা অনেক সময় সম্ভব হয় না। আর সেদিন এই ভিডিওটা হঠাৎ করেই করা হয়েছিল, তার কারণ হচ্ছে সেদিন ভিডিও দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। ভাবছিলাম যে কি দিব কি দিব, মানে এডিট করা হয়নি কোনো ভিডিও। তো ভেবেছিলাম যে এই ভিডিওটা র ভয়েসে দিয়ে দিব, এই জন্য ভিডিওটা এইভাবে করেছিলাম। তারপর হচ্ছে মাঝখানে এই কাজগুলো শেষ করে আমি বিকেলের দিকে ভিডিও এডিট করার সময় ছিল, মানে পেয়েছিলাম বলতে সময় বের করেছি, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি। তো ওই সময়টা রেস্ট না করে আমি হচ্ছে ভিডিওটা এডিট করে এটা ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই ভিডিওটা তো থেকে গিয়েছে, এটাকে কি করব, তো ভাবলাম যে আজকে এটাকে ভয়েস ওভার দিয়ে আপনাদের সঙ্গে আপলোড করে দিই। সেদিন বাজারে গিয়েছিলাম সকালবেলা, টুকটাক কিছু কেনার ছিল, তো আলু একদমই ছিল না, আলু কিনতে হতো। আর টুকিটাকি যা যা দেখালাম ওইগুলা কিনতে হতো, মানে যেগুলো একদম না কিনলেই না সেরকম একটু বাজার করা দরকার ছিল, তো ওইগুলো করলাম। তো যখন বাজারে গেলাম তখন দেখি এই যে পুঁই শাকের এই বিচিটা, এই বিচিটা কিন্তু খেতে বেশ মজা লাগে শুটকি দিয়ে রান্না করলে। আমার কাছে শুটকি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো কিছুদিন আগে একবার এনে রান্না করেছি, তখন কিন্তু খুবই টেস্টি ছিল। তো আজকে যেহেতু পেয়েছি তো মনে হলো যে নিয়ে যাই, নিয়ে গিয়ে এটাকে রান্না করি। তো সেজন্য এটা ভেবেই নিয়ে আসছি, নিয়ে এসে এটা রান্নাও করেছিলাম। তো কি কি রান্না করি সেটা তো আপনাদের সঙ্গে দেখাবো। এখানে হচ্ছে রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর কি কি যেন কথা বলছিলাম, ওই যে বললাম যে এটা র ভয়েসেরই ছিল পুরোটা ভিডিও। তো যেহেতু আমি পুরোটা ভিডিও র ভয়েসে রাখিনি, কারণ তখন এক ভেবে ভিডিওটা করেছিলাম, আর এখন যেহেতু ভাবছি যে ভয়েস ওভার দিব, মানে দিয়ে আপলোড দিই, তো সেটার কারণ হচ্ছে সেদিন তো ভিডিওটা নর্মালি মানে কোনো রকমভাবে ভিডিওটা শেষ করি, তারপর তো ভিডিওটা আর ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন হচ্ছে ভয়েস দেওয়ার কারণ হচ্ছে তখন আমরা উল্টাপাল্টা অনেক কিছু বলেছি, অনেক কথাই বলেছি, মানে যেমনটা হয় আর কি সচরাচর নর্মালি ঘরে আমরা যেভাবে থাকি, ভিডিওটা দেখে তো বুঝতেই পারছেন যে ওইভাবেই ভিডিওটা করা ছিল, আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না। তো সেইভাবে তো অনেক রকমের কথাবার্তাই বলা হয়, তো এত কিছু আসলে কাট কাট করে করা সম্ভব হয়নি। তো ভাবলাম যে আচ্ছা যেহেতু কাটতেই হবে তাহলে আমরা ভিডিওটা না কেটে একটু ফাস্ট করে দিই, আর হচ্ছে ভিডিওটা ভয়েসটা মিউট করে ভয়েস ওভার দিয়ে দিই, তো সেই জন্য হচ্ছে ভিডিওটা এখন এইভাবে করা। আর এখন হচ্ছে আমি পুঁইশাকের যে বিচিগুলো এগুলো কেটে নিচ্ছি। এই আমাকে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের ভদ্রলোক করে দিচ্ছে সম্পূর্ণ ভিডিওগুলো এখন পর্যন্ত। কেউ ভিডিও করে দিলে তো ভিডিওটা করতে ইজি হয়, অনেক কিছু দেখানো যায়, আবার মাঝে মধ্যে একটু সমস্যাও হয়। তো যাই হোক, সেটা নিয়ে এখন আর কথা না বলে আমি যে এতক্ষণ কেটে কুটে রেখেছিলাম ওইগুলাই ধুয়ে নিচ্ছি, কারণ রান্না বসাতে হবে। সেদিন অলরেডি লেট হয়ে গিয়েছিল রান্না করার জন্য, আর এমনিতেও তো আমাদের গ্যাস থাকে না, তো সব কিছু মিলিয়ে মোটামুটি একটু লেট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি ওই পুঁইশাকের যে বিচিগুলো ওইগুলো ধুয়ে নিচ্ছিলাম, ওইগুলো আগে বসিয়ে দিব, যেহেতু গ্যাস কম আর এটা একটু সময়ও লাগবে হতে, মানে গ্যাসের কারণে। তো এই জন্য মনে হলো যে এটা আগে ধুয়ে বসিয়ে দিই, তারপর অন্য যা যা রান্না করার ওইগুলো করব। তো ওইটাও আমি এক ফাঁকে হচ্ছে এখানে বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি। আজকে বাঁধাকপি ভাজি করব, আর হচ্ছে ওইটা শুটকি দিয়ে রান্না করব। ওইটা বলতে পুঁইশাকের বিচিগুলা, তো ওইটা শুটকি দিয়ে রান্না করব। আর এখানে তো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক। হতে হতে আমি ওইখানে এই পাশে হচ্ছে এগুলো ধুয়ে নিব। তো এইটা ধুইতে কিন্তু সময় লাগে, কারণ প্রচুর ময়লা থাকে এগুলাতে, এজন্য ধুইতেও সময় লাগে। আমি যে কতবার ধুয়ে নিয়েছি আসলে বলার বাইরে। তো যাই হোক, এখানে আমাদের ধোয়া দাই করে সব কিছু করে রেডি করে ফেলেছি। এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দেবো, মানে শুটকি যেটা রান্না করব সেটা বসিয়ে দেব। তো এত দ্রুত করছিলাম আসলে সব কিছু ওইভাবে ভিডিও করতে পারিনি। আর এই পাশে তো ভাজিটা হচ্ছেই, আপনাদের জন্য একটু একটু ভিডিও করছি, আর এই পাশে আমি রান্নাও করছি। সব কিছু মিলিয়ে অনেকটা মানে তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। তো আমি শুটকির মধ্যে একটু আলু দেবো, আলুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ নতুন আলু তো প্রচুর বালু থাকে এগুলাতে, তো এই জন্য হচ্ছে এটা ভালো করে ধুতে হয়, তা না হলে বালুগুলো একদম গিজ গিজ করে খাওয়ার সময়। যাই হোক, এটা আমরা কম বেশি সবাই জানি যে এগুলো এরকম ভালো করেই ধুয়ে নিতে হয়। তো এখন হচ্ছে আমি আলুটাকে কষিয়ে নেব। আলুটা প্রথমে একটু ভেজে নিলে ভালো হতো, আমার যেহেতু একটু তাড়া ছিল, আবার চুলা গ্যাসও কম ছিল, এজন্য আজকে আর আমি আলুটা ভাজিনি। তবে আলুটা ভেজে নিলে অনেকটা ভালো হয়, মানে খেতে খুব টেস্টি হয়। তো আমি তো আর আলুটা ভাজিনি, আগে আলুটা কষিয়ে নিলাম, নিয়ে তারপর হচ্ছে পুঁইশাকের যে বিচিগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ এটা এটা যখন কষাতে যাই বেশ অনেকটাই পানি উঠে, এই জন্য এটাকে একটু ভালো করে কষিয়ে নিলে আর হচ্ছে আলুটা প্রথমে ভেজে নিলে খেতে কিন্তু আসলে অনেক মজার হয়। আমি আজকে শুটকিগুলো আস্তে আস্তে দিয়েছি, যেহেতু ছোট ছোট শুটকি ছিল, শুটকিটাও আস্তে আস্তে দিয়েছি, এটা একদম গলে যাবে, আর যতটুকু না গলবে সেটা এমনিই থেকে যাবে, তো ওইটা কোনো সমস্যা না। আমি তারার মধ্যে মানে তাড়াহুড়ার মধ্যে এভাবেই দিয়ে দিয়েছি। তারপর কেমন লাগলো আমার ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, সঙ্গে থাকুন আমার পুরো ভিডিও জুড়ে।
তুমি তো ভাত খাবা না, তাহলে আমিই খাই। আমাদের রান্না বান্না শেষ, প্রচুর খিদা লাগছে, এখন তিনটার বেশি বাজে।
তো চলেন আগে খাওয়া দাওয়া করি কোচিংয়ে, আগে খাওয়া দাওয়া করি, হ্যাঁ আগে খাওয়া দাওয়া করি তারপর কথা বলি। আর উনি কি খাচ্ছে? উনি তো ভাত খাবে না, এই জন্য হচ্ছে মানে ভাত খাবে না বলতে যা রান্না করছে ওইগুলো কোনো কিছুই সে খাবে না। তো এই জন্য ওর জন্য হচ্ছে সকালে রুটি ছিল, ওকে রুটি খাইতে দিলাম। আর এখন হচ্ছে আমি ভাত খাবো, কারণ অলরেডি তিনটার বেশি বাজে, প্রচণ্ড খিদা লাগছে। এখন আগে খাওয়া শেষ করি। কি কি রান্না করছি সেটা একটু দেখাই। এখানে বাঁধাকপি ভাজি, মানে গ্যাস ছিল না, এত দ্রুত রান্না করছি। আর এই হচ্ছে সেই ও এই হচ্ছে সেই শুটকি, ধরে ধোয়া রে ধোয়া, দেখাও যাচ্ছে না। এই যে মাত্র চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। এই হচ্ছে আজকের খাবার।
হয়েছে গরমে তোমার মোবাইলের ইয়া ফেটে যাবে।
তাই আচ্ছা আগে প্লেট নেই, বাবু কোনো কথা হবে না। কি আনাস, কই যাস আনাস?
ওই দোকানে হ্যাঁ করে খেবো।
অরে নিয়ে কুরকুরে বানাইলা ফুপির, ফুপি এটা পিটি পিটি দিবা এসা পুরীকে।
কি এটা কি বানাইছে?
এটা ফুপির আংটি, হ্যাঁ এটা ফুপি হাতে লাগায়,
এগুলো কি?
এটা হাতে পরে, তুমি হাত দাও আমি পরাই দিই।
এগুলো কি?
এটা সুন্দর,
এটা কে বানাইছে?
এটা আমাদের আয়সা বুড়ি কিনে আনছে।
আমাদের মোবাইল আছে, এই জন্য আন্টি দিয়ে আন্টি বানাইছে।
তুমি আপির সঙ্গে খাও, ঠিক আছে? খাবে? এত পচা পচা হাত, আলু কাটলে হাতের অবস্থা বারোটা বেজেছে।
কাটো কেন আমি?
হুম
কাটো কেন আমি?
কি করবো? মোটু পাতলু দেখো আর আমি খাই।
তুমি ভাত খাইতে বিক্রি করলো কেন?
হুম
তুমি ভাত খাওয়া বিক্রি করলো কেন?
মন চেয়েছে তাই।
ভাত
হ্যাঁ তুমি খাবা? আপনি প্রচুর খিদা, চাচু খাচ্ছে, চাচু রুটি খায়।
চাচু কই? তবে আমার চাচু কই?
হুম দোকানে।
হ্যাঁ, ইভান কে খেয়েছে?
হুম
তুমি হাতে চট খেত কাটুন বিয়ে তো বিয়ে বিয়ে কিভাবে আসলো?
তাই জানাস চাচু চলে আসছে, যাও।
কই?
আনছো জানাস?
আব্দুল্লাহ তোমার নাই,
আল্লাহ রে, মজা করছো তোমার সাথে বুড়ি।
নাই নাই নাই, ওরা আব্দুল্লাহ আনছি
কি গরম। আনাস ভাত খা, আনাস ভাত খা।
না, আমি খাইছি কিছু বাবা একটা লাইন দিবে।
আরে পাপা নয়, মাইর দে। পিটি পিটি বুড়ি।
আমি দরজাটা লাগাই যা। এত গরম, ধোয়া উঠতেছে অলরেডি। তরকারিতে লবণ হয় নাই, কি যে রান্না করছি। সাড়ে তিনটা বাজে, খেতে খেতে চারটা বাজবে খাওয়া শেষ করতে করতে। ঘরে টিভি চলে, ভদ্রলোক রুটি খায়, খাওয়া শেষ, পানি খাওয়া নেমে।
এত বড় বড় রুটি খাইতে খাইতে আমার পুরো বিশ মিনিট লেগে গেল, একটাই দশ মিনিট খেয়ে শেষ।
তাই কিন্তু তরকারি কি রান্না করলাম, এটা আবার জাল করলে মজা হবে। খেয়ে শান্তি পাচ্ছি না। পানি রাখো এখানে। হুম, আচ্ছা খাওয়া শেষ করি, পরে কথা বলি।